আজকের বিষয় হলো রোজা ভঙ্গের কারণগুলো কি কি এবং রোজা রাখা অবস্থায় কিছু জানা অজানা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। রোজা ভঙ্গের প্রথম কারণটি হলো রোজা রাখা অবস্থায় আমাদের পাকস্থলীতে কোনো কিছু প্রবেশ করলে, অর্থাৎ কোনো কিছু ভুলে অথবা ইচ্ছাকৃতভাবে খেয়ে ফেললে। রোজা ভঙ্গের দ্বিতীয় কারণটি হলো ইচ্ছাকৃতভাবে বমি করলে আর ওই বমির কিছু অংশ যদি পেটে চলে যায়। রোজা ভঙ্গের তৃতীয় কারণটি হলো কোনো কারণে নাক দিয়ে রক্ত আসলে আর ওই রক্ত মুখ দিয়ে আমাদের পেটের ভিতরে চলে গেলে। রোজা ভঙ্গের চতুর্থ কারণটি হলো মুখে কোনো ধরনের পান, সুপারি বা যে কোনো ধরনের খাবার রেখে ঘুমিয়ে পড়লে আর ঘুম থেকে উঠে যদি দেখে সেহরি টাইম চলে গেছে, তাহলে তার রোজা হবে না। রোজা ভঙ্গের পঞ্চম কারণটি হলো গোসল কিংবা অজু করার সময় মুখের ভিতরে পানি চলে গেলে। রোজা ভঙ্গের ষষ্ঠ কারণটি হলো নাক কিংবা কান দিয়ে অথবা চোখ দিয়ে কোনো ড্রপ ব্যবহার করলে অথবা কানে কোনো তেল ব্যবহার করলে আর সেই তেল যদি মুখের ভিতরে চলে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। রোজা ভঙ্গের সপ্তম কারণটি হলো কোনো কিছু ভুলে খেয়ে ফেললে। যে কোনো ধরনের খাবার মুখে দেওয়ার পরে যদি ভেবে নেয় আমার রোজা ভেঙে গেছে, এই ভেবে সে যদি পরবর্তীতে খেয়ে ফেলে, তাহলে রোজা ভেঙে যাবে। রোজা ভঙ্গের অষ্টম কারণটি হলো স্বামী স্ত্রী একসাথে মিলিত হলে। রোজা ভঙ্গের নবম কারণটি হলো গোপন স্থান দিয়ে পানি বের হলে। রোজা ভঙ্গের দশম কারণটি হলো কোনো ধরনের ভিটামিন জাতীয় স্যালাইন অথবা ভিটামিন জাতীয় ইনজেকশন ব্যবহার করলে অথবা এনার্জি জাতীয় যে কোনো ধরনের ইনজেকশন কিংবা স্যালাইন ব্যবহার করলে। রোজা ভঙ্গের 11 নম্বর কারণটি হলো কোনো ধরনের ইনহেলার অথবা নেবুলাইজার গ্যাস ব্যবহার করলে। রোজা ভঙ্গের 12তম কারণ হলো কোনো অসৎ উদ্দেশ্যে কোনো ধরনের বেগানা নারীকে চুম্বন করলে। রোজা ভঙ্গের 13তম কারণ হলো কোনো খারাপ চিন্তার কারণে বা কুচিন্তার কারণে গোপন অঙ্গ দিয়ে পানি বের হলে। রোজা ভঙ্গের 14তম কারণ হলো কোনো ধরনের তামাক জাতীয় দ্রব্য অর্থাৎ ধূমপান জাতীয় যে কোনো কিছু সেবন করলে। রোজা ভঙ্গের 15তম কারণ শরীরের কোনো অংশ কেটে যাওয়ার পরে গড়িয়ে রক্ত পড়লে। এবার জেনে নিন কোন কোন কাজ করলে রোজা ভঙ্গ হবে না। 1 নম্বর হলো শরীরে কোনো ধরনের ব্যথানাশক ইনজেকশন অথবা অ্যান্টিবায়োটিক ইনজেকশন পুশ করলে রোজা ভঙ্গ হবে না। 2 নম্বর হলো অসুস্থতার জন্য রক্ত পরীক্ষা করলে রোজা ভঙ্গ হবে না। 3 নম্বর হলো রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে না, তবে সেই ক্ষেত্রে গোসল করে নিতে হবে। 4 নম্বরে হলো রোজা রাখা অবস্থায় কোনো ধরনের ব্রাশ ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না, তবে সেই ক্ষেত্রে কোনো ধরনের পেস্ট ব্যবহার করা যাবে না। ব্রাশ করার জন্য মেসওয়াক ব্যবহার করাটাই উত্তম। 5 নম্বর হলো সেহরি না খেয়েও রোজা হবে, সেক্ষেত্রে রোজা ভাঙবে না। 6 নম্বর হলো শরীরের কোনো অংশ কেটে যাওয়ার পরে যদি গড়িয়ে রক্ত না পড়ে তাহলে রোজা ভাঙবে না। 7 নম্বর হলো রোজা রাখা অবস্থায় যদি কাউকে রক্ত দেওয়া হয় সেক্ষেত্রে রোজা ভাঙবে না, তবে সেই ক্ষেত্রে যদি শরীর অত্যন্ত দুর্বল থাকে, এই দুর্বল থাকা অবস্থায় যদি কাউকে রক্ত দেওয়া হয় সেক্ষেত্রে রোজা হবে না। আর যদি রক্ত দেওয়ার পরে কোনো ধরনের দুর্বল না হয় সেক্ষেত্রে রোজা ভাঙবে না। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যকে শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ আপনাদের সকলকে। আল্লাহ তাআলা আমাদের এই রমজান মাসের 30টি রোজা রাখার তৌফিক দান করেন। আমিন।